মা, মা, আমার মনে হয় এ পত্র সেলিমের নয় মা। এত সবকিছু জানার পর সেলিমের মতো মানুষ কাজ করতে পারে না। আমি দিওয়ানের সম্মুখে ইচ্ছা করে সেলিমের চিঠিটা বিশ্বাস করার ভান করেছি। আমার মনে হয় সেলিম নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে।
হ্যাঁ মা, ভাইয়া এত বড় অন্যায় করতে পারে না।
হ্যাঁ মা।
কি বললে?
হ্যাঁ, সে বিশ্বাস করেছে সেলিমের পত্র, কিন্তু সে বলেছে আগামীকাল যদি তার বাবাকে ফিরিয়ে না দেন তাহলে নাকি সে সমস্ত মহল জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে।
হুজুর, একটা কথার উত্তর দিন তো। রাজু তার বাবাকে দেখেছে কত বছর আগে?
আজ 20 বছর ধরে সে আমার কারাগারে বন্দী, কাউকে দেখেনি।
তাহলে আমি যা বলি আপনি ঠিক সেভাবে কাজ করুন।
কি
রাজু বাহাদুর, আপনি ওর সাথে একটা শক্তির মোকাবেলার ব্যবস্থা করুন।
শক্তির মোকাবেলা?
হ্যাঁ, আপনি রাজুর বাবাকে এখানে নিয়ে আসুন, আমি আপনাকে সব বলছি।
চলো।
বাবা, তোমরা আমার বাবাকে কোথায় নিয়ে যাচ্ছ?
চল।
বাবা, বাবা, বাবা।
এসো এসো আকবর। আমি জানি তুমি তোমার ছেলে মেয়ে স্ত্রীকে দেখবার জন্যে পেরেশান হয়ে আছো। তোমাকে আমি ছেড়ে দেব, কিন্তু এক শর্তে।
বলুন, আমি আপনার সব শর্ত মেনে নিতে রাজি আছি।
আমার এক দুশ্মন আমার এই হাত কেটে ফেলেছে। তুমি যদি ওর সাথে লড়াই করে ওকে পরাজিত করতে পারো, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব।
আমার ছেলে মেয়ে স্ত্রীকে দেখার জন্য লড়াই কেন? আমি মৃত্যুর মুখে যেতে প্রস্তুত।
আমার বাবাকে এক নজর দেখার জন্য আমি মৃত্যুর মুখে যেতে প্রস্তুত। আমি মোকাবেলার জন্য তৈরি। যান।
রাজু, ওই মোকাবেলায় তোকে যেতে দিতে আমার মন সায় দিচ্ছে না বাবা।
মা গো, এতটা বছর পর আমি বাবাকে মুক্ত করার সুযোগ পেয়েছি। এই সুযোগ আমি কিছুতেই হারাতে পারবো না মা। তুমি আমাকে দোয়া করো মা।
মা, ভাইয়া আর ভাবির একটা সংবাদ নেওয়া দরকার। আমি মহলে যাচ্ছি।
কিন্তু তুমি একা?
না, আমি যাবই, আমার কিছুই হবে না ইনশাল্লাহ।
তুই শোন, ভাইয়াকে কারাগারে বন্দি করে রেখেছে কিনা চুপি চুপি গিয়ে দেখে আয়, যা। কি রে, ভাইয়াকে দেখেছিস? ঠিক আছে, তুই যা।
এই নে বাবা,
তুমি আমার জন্য দোয়া করো মা।
আল্লাহ তোর সাথে আছে। খোদা হাফেজ।
খোদা হাফেজ মা।
আজ না জানি কোন মায়ের কোল আমার জন্য খালি হতে যাচ্ছে।
আজ না জানি কোন সন্তান আমার জন্য এতিম হতে যাচ্ছে।
খোদা, আমি আমার স্ত্রী পুত্রকে একটি বার দেখার জন্য ওই বাহাদুরের সঙ্গে লড়তে এসেছি। খোদা, সে যদি আমার হাতে মারা যায় তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
খোদা, আমার বাবাকে মুক্ত করার জন্য ওই বৃদ্ধের সাথে মোকাবেলা করতে এসেছি। খোদা, সে যদি আমার হাতে মারা যায় তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও খোদা।